হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে, হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করলে এদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। বারবার প্রমাণ হয়েছে, জুলুমের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে, স্টিম রোলার চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায়, ইসলামের সৈনিকদেরকে দমিয়ে দেওয়া যায় না। শেখ হাসিনা নিশ্চিহ্ন হয়ে যাবে। আল্লাহর কোরআনের আওয়াজ তুমি বা তোমার দোসরেরা নিশ্চিহ্ন করতে পারো নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ।
দেশ গড়বার অন্যতম নেতা, মজলুম জননেতা আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। নারায়ে তাকবীর, মামুনুল হক এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মামুনুল হক ভয় নাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রাজপথ ছাড়ো নাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা। সাদাকাল্লাহুল আযীম। হেফাজতে ইসলাম বাংলাদেশ সিংগাইর কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, সিংগাইরের মাটি এবং মানুষের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, জননন্দিত মুফাসসির কোরআন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, উপস্থিত হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, সিংগাইরের মাটি ও মানুষের প্রাণপ্রিয় এই জনপদের অধিবাসীগণ, সংক্ষিপ্ত কয়েকটি কথা আমরা বলতে চাই। আমাদের মরহুম আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল বাংলাদেশে হেফাজতে ইসলামের নেতাকর্মী কতজন এবং কারা? তিনি বলেছিলেন, হেফাজতে ইসলামের কর্মী হলো বাংলাদেশের প্রতিটি মসজিদের সকল মুসল্লি হলো হেফাজতের কর্মী। হেফাজতে ইসলামের কাজ হলো বাংলাদেশে ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতাকে মোকাবেলা করা। হেফাজতে ইসলামের কাজ হলো এদেশের মানুষকে আলেম সমাজের নেতৃত্বে ইসলামের সুন্দর বিধিবিধানের অনুশাসনের আয়ত্তে এই জাতিকে পরিচালিত করা।
এজন্যই বিগত সরকার, আওয়ামী দুঃশাসনের সরকার, ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বারবার চেষ্টা করেছিল হেফাজতে ইসলামের কণ্ঠকে স্তব্ধ করে দিতে। বিগত সময়ে এদেশে আলেম সমাজের উপর সবচেয়ে বেশি দমন পীড়ন চালিয়েছিল পতিত এই স্বৈরাচারী সরকার। আমরা লক্ষ্য করেছি 2013 সাল এবং 2021 সালে যেভাবে হেফাজতে ইসলামের উপর দমন পীড়ন চালিয়েছিল, শেখ হাসিনা এবং তার দোসরেরা মনে করেছিল হেফাজতে ইসলামকে নির্যাতন করলে দমে যাবে, হেফাজতে ইসলামের উপর হত্যাযজ্ঞ পরিচালনা করলে এদের কণ্ঠ স্তব্ধ হয়ে যাবে। বারবার প্রমাণ হয়েছে জুলুমের মাধ্যমে, নির্যাতনের মাধ্যমে স্টিম রোলার চালিয়ে অন্য কাউকে ভয় দেখানো যায়, ইসলামের সৈনিকদেরকে দমিয়ে দেওয়া যায় না। তারা বারবার একই চেষ্টা করেছিল, এদেশে কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে চেয়েছিল। প্রতিটি জেলায় জেলায় কোরআনের মাহফিলগুলোতে 144 ধারা জারি করে এদেশের মানুষের কাছে কোরআনের বাণী পৌঁছানোর ক্ষেত্রে তারা প্রতিবন্ধকতা তৈরি করেছিল। এই মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব অনেক জায়গায় সেই বাধার সম্মুখীন হয়েছেন। প্রতিটি জেলায় জেলায় আমার মাহফিলগুলোতে 144 ধারা জারি করে আমাদের কণ্ঠকে, কোরআনের বাণীকে বাংলার মাটি থেকে মুছে ফেলবার পায়তারা চালিয়েছিল। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। শেখ হাসিনা নিশ্চিন্ত হয়ে যাবে, আল্লাহর কোরআনের আওয়াজ তুমি বা তোমার দোসরেরা নিশ্চিহ্ন করতে পারো নাই, ভবিষ্যতেও পারবে না ইনশাআল্লাহ।